Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী পাঠের ষষ্ঠ অধ্যায় শরীর নামের অবিশ্বাস্য যন্ত্রের ষষ্ঠ ও সপ্তম সেশন নিয়ে। তো চলো আমরা শুরু করি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেল তোমরা বিজ্ঞান, ইংলিশ, ডিজিটাল প্রযুক্তি সব কিছুর সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো দেখো এখানে কি বলা হয়েছে যে গতকাল বাড়ির কাজ হিসেবে আমরা যে পরীক্ষাটি করেছি সে পরীক্ষাটার পর্যবেক্ষণ ক্লাসে আলোচনা করা এবং এর সাথে যে রক্ত পরিবহনে কী কোনো সম্পর্ক আছে সে সম্পর্কে লেখো। তো দেখো গত ক্লাসে আমরা কী করেছিলাম, এই যে বাইরের কাজ হিসেবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দ্রবণ দিয়েছিলাম এবং এই দুই জায়গায় দুই কালারের দ্রবণ ছিল এবং টিস্যুর মাধ্যমে এইভাবে সংযোগ করে দিয়েছিলাম। তো কী দেখেছিলাম, এই দুই কালারের মিশ্রণ এখানে এসে জমা হয়েছে। তো এখানে কী কী পর্যবেক্ষণ আমরা দেখলাম এগুলো আমাদের আলোচনা করতে হবে। তো পর্যবেক্ষণটা তো আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তো তোমরা যারা এর আগের সেশনটি পঞ্চম সেশনটি দেখোনি তারা পঞ্চম সেশনটি দেখে নিলেই এখানে কী কী পর্যবেক্ষণ পেয়েছি তা আমরা জানতে পারবো এবং এর সাথে রক্ত পরিবহনে কী কী ভূমিকা আছে সেগুলো নিয়ে এখন আলোচনা করবো। তো চলো আমরা দেখে নেই এই অংশটার উত্তর কীভাবে করতে হবে। তো এখানে যে পরীক্ষাটি করেছে সেটার পর্যবেক্ষণ আমরা কীভাবে আলোচনা করবো দেখো, এবং কী সম্পর্ক রয়েছে এর রক্তের সাথে। তো রক্ত পরিবহনের সাথে এটা সম্পর্কিত। আমরা কী লিখবো যে ক্যাপিলারিটি রক্ত পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ক্ষুদ্র ক্ষুদ্র ক্যাপিলারি কী করে নলগুলো শরীরের কোষগুলোকে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে এবং বর্জ্য পদার্থ অপসারণেও কী করে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো পরীক্ষণে টিস্যু কাগজের চিত্র ক্যাপিলারি নলের মতো কাজ করে এবং পানীয় রং পরিবহন করে। এরপরে দেখো কী বলা হয়েছে, রক্ত পরিবহনে রক্তে ক্যাপিলারি নলগুলোর মাধ্যমে পুষ্টি প্রবাহিত হয়, অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে এবং বর্জ্য পদার্থ অপসারণে এরা কী করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখানে দেখো কী কী মিল রয়েছে পরীক্ষাটার সাথে। ক্যাপিলারিটি অর্থাৎ উভয় ক্ষেত্রেই তরল ক্যাপিলারি নলের মাধ্যমে প্রবাহিত হয়। ঠিক আছে, ছোটো চিত্র অর্থাৎ উভয় ক্ষেত্রে ছোটো চিত্রের মাধ্যমে কী হয় এটা প্রবাহিত হয়ে থাকে। আরেকটা মিল কি দেখো, প্রবাহের ক্ষেত্রে মিল রয়েছে, অর্থাৎ উভয় ক্ষেত্রেই তরল একটি দিক থেকে অন্য দিকে প্রবাহিত হয়ে থাকে। তো এইভাবে মূলত এই কোশ্চেনটা অ্যান্সার করতে হবে। তো চলো এখন আমরা পরবর্তী কোশ্চেনটায় চলে যাই। তো এখানে পরবর্তী কোশ্চেনে কী বলা হচ্ছে, অনুসন্ধানী পাঠ থেকে রক্তবাহিকা অংশটি পড়ে এর উত্তর খোঁজার চেষ্টা করো। তো তোমরা অনুসন্ধানী পাঠ থেকে এইটুকু পড়ে নেবে। এরপরে কি বলা হয়েছে, তুমি নিশ্চয়ই কৈশিক জালিকার সঙ্গে মিল খুঁজে পেয়েছো, বা কৈশিক জালিকার ইংলিশে হচ্ছে কি ক্যাপিলারিটি। ঠিক আছে, আমরা যে ক্যাপিলারিটি পড়লাম সেটার বাংলায় হচ্ছে কি কৈশিক জালিকা। তো দেখো অন্যান্য দুই ধরনের রক্তবাহিকা ধমনী ও শিরা কীভাবে কাজ করে সেগুলো কী করে হৃৎপিণ্ডের মডেল তৈরি করা প্রয়োজন এবং দলে দলে হৃৎপিণ্ড ও রক্ত পরিবহনের মডেল তোমরা কী করতে পারো, বানিয়ে ফেলতে পারো। এবং মডেল বানানো শেষ হলে যে তোমার কি করতে হবে দেখো এটা উপস্থাপন করতে হবে এবং হৃৎপিণ্ড কীভাবে কাজ করে, ধমনী শিরা কীভাবে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ও রক্ত ফুসফুসের সাথে ছড়িয়ে দেয় সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তো চলো আমরা দেখে নিই এই কোশ্চেনটা অ্যান্সার আমরা কীভাবে করতে পারি।
তো দেখো এই কোশ্চেনটা অ্যান্সার কীভাবে করতে হবে, যে হৃৎপিণ্ড, প্রথমে আছে হৃৎপিণ্ড নিয়ে, অর্থাৎ হৃৎপিণ্ড হচ্ছে পেশিবহুল অঙ্গ, রক্ত পাম্প করে। ধমনির কাজ কি? ধমনী ও পেশিবহুল নল অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে এবং শিরার কাজ কি? শিরা পাতলা নল এবং অক্সিজেনবিহীন রক্ত এরা কী করে? পরিবহন করে থাকে। এবং এর কাজগুলো কি দেখো, যে হৃৎপিণ্ড রক্ত পাম্প করে, তারপরে ধমনী রক্ত শরীরে বিতরণ করে এবং শিরা রক্ত হৃৎপিণ্ডে ফিরিয়ে আনে এবং ফুসফুসে রক্ত কী করে? অক্সিজেনের পরিমাণটা ঠিক রাখার জন্য অক্সিজেন গ্রহণ করে। এরপরে রক্তচাপ, কোলেস্টেরল ও লিউকেমিয়া অংশ নিয়ে আলোচনা করা হচ্ছে। অর্থাৎ চলো আমরা দেখে নিই এটুকু কোন অংশ। তো দেখো এখানে বলা হয়েছে কি যে অনুসন্ধানী পাঠ বই থেকে তোমার রক্তচাপ, কোলেস্টেরল, লিউকেমিয়া এই অংশটুকু, লক্ষণ কি, তারপরে প্রতিকার কি, এই অংশটুকু আমাদের পড়ে নিতে হবে। তো চলো আমরা দেখে নেই এই অংশটুকু নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো রক্ত সংবহনতন্ত্রের রোগ প্রথমে হচ্ছে রক্তচাপ, অর্থাৎ এর কারণ কি দেখো, অস্বাস্থ্যকর খাদ্য, তারপরে অলস জীবনধারা, ধূমপান, মদ্যপান, স্থূলতা, পারিবারিক ইতিহাস, ডায়াবেটিস, কিডনি রোগ, এই সকল কারণে রক্তচাপ দেখা যায়। এরপরে লক্ষণ কি আছে? প্রায়ই কোনো লক্ষণ থাকে না এবং মাথা ব্যথা, মাথা ঘোরা, শ্বাসকষ্ট এই সকল সমস্যা দেখা যায়। এরপরে কি আছে? চিকিৎসা, অর্থাৎ জীবনধারা পরিবর্তন এবং ওষুধ। এবং প্রতিরোধ করতে পারি কীভাবে এটা আমরা স্বাস্থ্যকর খাদ্য, তারপরে নিয়মিত ব্যায়াম, ধূমপান, তারপরে মদ্যপান সীমিত করা, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, আমরা যদি এগুলো ঠিকভাবে করতে পারি তাহলে আমরা কি করতে পারবো? এই রক্তচাপ যে আছে এই রক্তচাপটাকে আমরা পরিবর্তন করতে পারি। এরপরে দেখো কি আছে কোলেস্টেরল, অর্থাৎ এর কারণ কি দেখো, রক্তে যখন তোমার চর্বি জমে যায় তখন সেটাকে বলা হয় কোলেস্টেরল। অস্বাস্থ্যকর খাদ্য, অলস জীবনধারা, ধূমপান, পারিবারিক ইতিহাস এবং এর লক্ষণ কি? প্রায়শই কোনো লক্ষণ থাকে না। আর এখানে চিকিৎসা কি আমরা জীবনধারা পরিবর্তন, ওষুধ, এগুলো হচ্ছে এটার চিকিৎসা। এবং প্রতিরোধ কীভাবে করতে পারি? স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, ধূমপান, এগুলো। এরপরে কি আছে লিউকেমিয়া, অর্থাৎ এর কারণটা কি দেখো, লিউকেমিয়ার সংক্রমণ, তারপরে অটো ইমিউন রোগ, ক্যান্সার। এর লক্ষণ হচ্ছে তোমার জ্বর, ক্লান্তি, দুর্বলতা, ওজন হ্রাস, ঘাম, সংক্রমণের ঝুঁকি ইত্যাদি। এর চিকিৎসা কি? Chemotherapy, radiation therapy, stem cell transplant, এগুলো হচ্ছে লিউকেমিয়ার চিকিৎসা। এরপরে কি আছে হার্ট অ্যাটাক, এটার লক্ষণ কি দেখো, এর কারণ হচ্ছে করোনারি ধমনীতে রক্ত জমাট বাঁধা, এরপরে রক্তটা ঠিকমতো পরিবাহিত হতে পারে না। এর লক্ষণ হচ্ছে বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঘাম। এবং এর চিকিৎসা ক্ষেত্রে কী বলা হয়েছে দেখো, ওষুধ, তারপরে এনজিওপ্লাস্টি, বাইপাস সার্জারি, এগুলো হচ্ছে এই হার্ট অ্যাটাক রোগের যদি চিকিৎসা। এরপরে এর প্রতিরোধটা কীভাবে করতে হবে দেখো, ধূমপান ত্যাগ করতে হবে, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতে হবে, নিয়মিত ব্যায়াম, রক্তচাপ, কোলেস্টেরল, এগুলো আমাদের করতে হবে। তো এইভাবে মূলত এই কোশ্চেনগুলো তোমার অ্যান্সার করতে হবে। তো চলো এখন আমরা দেখে নিই এই পরবর্তী কোশ্চেনটা কী আছে। পরবর্তী অংশে কী দেখো, বাড়ির কাজ দেওয়া আছে। বাড়ির কাজটা কি, অর্থাৎ রোগীর যে বিভিন্ন রোগ আছে এই রোগের প্রতিরোধ ও প্রতিকারে আমরা অনেক ওষুধ ব্যবহার করে থাকি, তাই না? তো এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া হয় কি না, কী কী ধরনের ওষুধ নেওয়া হয় সে বিষয়ে তোমাদের পারিবারিক বা ফার্মেসির কর্মীদের থেকে তথ্য সংগ্রহ করে নিয়ে আসতে হবে এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারের ওপর জোর দিতে হবে। তো 5 থেকে 6 জন তোমাদের একটা দল করতে হবে, এটা তোমার বাড়ির কাজ। 5 থেকে 6 জন দল করবে এবং এলাকার বিভিন্ন ফার্মেসিতে যাবে এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারের তথ্য সংগ্রহ করে একটা সমীক্ষা বা সার্ভে করতে হবে। এবং কিছু নমুনা প্রশ্ন দেওয়া হলে এই প্রশ্নগুলো করতে পারো এবং তোমার ইচ্ছা হলে আরও কিছু প্রশ্ন যোগ করতে পারো। তো তুমি কী করবে, একটা দোকানে যাবে, দোকানে যাওয়ার পর এখানে কি অ্যান্টিবায়োটিক বিক্রি করা হয় তুমি জিজ্ঞাসা করবে। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ দেবে, না হলে না দেবে। তো তুমি কোন দোকানে গেলে তোমার স্কুলের আশেপাশে সেই দোকানটার তোমরা নাম লিখবে যে এখানে, ঠিক আছে। তারপরে বিক্রি করা হলে হ্যাঁ অথবা না দেবে, যেটা হয়। তারপরে অ্যান্টিবায়োটিক ওষুধ বিক্রয়ের লাইসেন্স আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ দেবে, না থাকলে কোথায় দেবে, না থাকলে তোমার নাতে দিতে হবে। এরপরে দেখো কী আছে তোমার, যে কোন ধরনের অ্যান্টিবায়োটিক বেশি বিক্রি হয় তুমি তার কাছে জিজ্ঞাসা করবে যে কোন ধরনের অ্যান্টিবায়োটিক বেশি বিক্রি হয়, সে নাম বলবে, সেই নামগুলো তুমি কী করবে এখানে সুন্দর করে লিখে নেবে। তারপরে ক্রেতা সম্পূর্ণ কোর্সের ওষুধ কেনে, অর্থাৎ যে সকল ওষুধ দেওয়া হয় সেগুলো কি পরিপূর্ণ কোর্সের কিনে কেনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ, না হলে না দেবে। তো তাকে জিজ্ঞাসা করে এটা করতে হবে। তারপরে অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহার সম্পূর্ণ আপনি কিছু জানেন এবং সচেতন, অর্থাৎ তুমি প্রশ্ন করবে তোমার এই যে ওষুধ বিক্রেতাকে যে এটা কি আপনি জানেন, যদি বলে হ্যাঁ তাহলে হ্যাঁ, না হলে না। তো এভাবে মূলত এই সার্ভেটা তোমার করতে হবে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অষ্টম সেশন নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।